রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে বিমান বাহিনীর যে ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে সেটি F-7BGI মডেলের যুদ্ধবিমান। এই উড়োজাহাজটি তৈরি করেছে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটিকে Chengdu J-7 মডেলের সবচেয়ে আধুনিক সংস্করণ হিসাবে বিবেচনা করা হয়। এটি মূলত সোভিয়েত আমলের মিগ টোয়েন্টি ওয়ানের উন্নত চীনা সংস্করণ। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই F-7BGI। এছাড়া এফটি সেভেন এমবি ও এফ সেভেন বিজি ভ্যারিয়েন্টও রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সালের মধ্যে ষোলোটি F-7BGI যুদ্ধবিমান হাতে পায়। যুদ্ধবিমান ও বিমানের যন্ত্রাংশের নকশা প্রণয়ন ও উৎপাদনকারী কোম্পানি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি F-7BGI মূলত বহুমুখী অভিযান ও উন্নত প্রশিক্ষণে সক্ষম একটি হালকা যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী বিশেষভাবে এই বিমান তৈরি করে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। দুই হাজার এগারো সালে চীনের কাছ থেকে ষোলোটি জেট ফাইটার কেনার চুক্তি করে বাংলাদেশ। দুই হাজার তেরো সালে সেগুলো বিমান বাহিনীর বহরে যুক্ত হয়। ওই বছরই চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এই মডেলের উড়োজাহাজের উৎপাদন বন্ধ করে দেয়। বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী F-7BGI সংস্করণটি স্বল্প খরচে বানানো হয়। সোভিয়েত আমলের মিগ টোয়েন্টি ওয়ানের মডেলের আদলে এই বিমানটি তৈরি করে চীন। পাইলটদের প্রশিক্ষণ ও যুদ্ধের সময় সীমিত ভূমিকা রাখতে পারে এই বিমান। দুই হাজার তেরো সালে চীন ষোলোটি এফ সেভেন বিমান বাংলাদেশে রপ্তানি করে। সেটি ছিল এই বিমানের শেষ চালান। এরপর থেকে চীন এফ সেভেন বিমানের উৎপাদন বন্ধ করে দেয়। উড়োজাহাজটির সর্বোচ্চ গতিবেগ মাক টু পয়েন্ট টু, অর্থাৎ ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার। আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল, লেজার গাইডেড বোমা ও জিপিএস গাইডেড বোমা, বাড়তি জ্বালানি ট্যাঙ্ক সহ দেড় হাজার কেজি ওজন বইতে পারে এসব যুদ্ধবিমান। এর ককপিটে একজন পাইলট বসতে পারেন। এক আফটার বার্নিং ইঞ্জিন দ্বারা পরিচালিত এই বিমান বিরাশি কিলো নিউটন শক্তি উৎপন্ন করে। এটি সাড়ে সতেরো হাজার মিটার পর্যন্ত উঁচুতে চলাচল করতে পারে। বিমানের ককপিটে তিনটি মাল্টিফাংশনাল এইচইউডি ডিসপ্লে ও এইচওটিএএস নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যবহৃত হয়েছে। ফলে পাইলটকে প্রতি মুহূর্তে উচ্চ সতর্ক অবস্থায় থেকে বিমানটি পরিচালনা করতে হয়। F-7BGI বিমানে K L J seven F fire control radar রয়েছে, যা ছিয়াশি কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। একই সময়ে একসঙ্গে ছয়টি লক্ষ্যবস্তু শনাক্ত ও একযোগে দুটি লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে বিমানটি। F-7BGI বিমানে সাতটি হার্ড পয়েন্ট রয়েছে। এর মধ্যে বিমানটি P L five, P L seven, P L nine এমনকি পিএল টুয়েলভের মতো স্বল্প পাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। পাশাপাশি বোমা, আনগাইডেড রকেট এবং সর্বোচ্চ তিন হাজার পাউন্ড ওজনের চীনা লেজার গাইডেড বোমা নিক্ষেপও সক্ষম এই বিমান। চীনের তৈরি এই বিমান জাহাজ বিধ্বংসী সি সেভেন হান্ড্রেড ফোর ক্ষেপণাস্ত্র বহন করতে পারে।
এর ফলে সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে F seven BGI বিমান। আধুনিক বহুমুখী ব্যবহারের উপযোগী যুদ্ধবিমানের মতো এই যুদ্ধবিমানটির দৃষ্টিসীমার বাইরে ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা নেই। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, উড়োজাহাজটি উড্ডয়নের বারো মিনিটের মাথায় বিধ্বস্ত হয়। এর আগে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে মহড়ার সময় বিমান বাহিনীর একটি F seven BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এরপর দুই হাজার একুশ সালের নভেম্বরে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটি এফ সেভেন এমবি। ওই দুই ঘটনায় দুইজন পাইলট নিহত হন।